দু একজনে একটু গীতা মায়ের কাছে আর্জি জানিয়েছেন। যেমন আমরা সবাই মোটামুটি সবাই কোনো না কোনো ভাবে আমরা সমস্যার মধ্যে আছি। কারোর শরীর সুস্থ না, কারোর হয়তো আর্থিক সমস্যা হয়ে আছে, কেউ পাওনা টাকা পাচ্ছে না, কারোর ব্যবসা ভালো যাচ্ছে না। তা আমরা যখন এই সুযোগটা পাচ্ছি, গীতা মা আমাদের সামনে আছে, গোবিন্দ সামনে আছে, সবাই আর্জিটা জানাই, দেখি না আমাদের গোবিন্দ কি করে, নিশ্চয়ই একটা সমাধান দেবে। তো এখানে ধরুন আমাদের নিয়মিত একজন ভক্ত বিকাশ দেবনাথ, ওনার চোখে একটু সমস্যা আছে, যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমার অনেক 2-3 বছর ধরে সমস্যা, অপারেশন করতে বলছে, আমি জিম ধরে বসে আছি, করব। এরকম অনেকেরই সমস্যা আছে। আমি আপনাদের পক্ষ থেকে যার যে সমস্যা আছে, গোবিন্দ তো জানে কার কি সমস্যা, পাশাপাশি যারা এই যে আমাদের শিল্পী যিনি আমাদেরকে গান শুনিয়ে আনন্দ দেয়, ধর্মীয় গান শোনায়, এই জয়ারানী দাসের মেয়ে মেডিকেলে পরীক্ষা দিবে, প্রস্তুতি নিচ্ছে। আসলে এটা তো আমাদের জন্য গর্বের বিষয়, যদি চান্স পায় এটা একটা বিশাল ব্যাপার। আমরা সবাই মন থেকে আশীর্বাদ করবো। উনি অনেক কষ্ট করে সংসারটা চালাচ্ছে, সবাই আমরা বেশিরভাগ লোকই কষ্টের মধ্যে আছি, তারপরে চলতে হবে। সংসার জীবন মায়ার সংসার, ফেলেও যেতে পারবো না। তো পাশাপাশি যাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন গত হয়েছে, অর্থাৎ গোবিন্দ ধামে চলে গেছেন, তাদের আত্মার শান্তি কামনা করে, এবং আমরা যারা এখানে উপস্থিত আছি, যাদের নানান রকমের সমস্যা আছে, আত্মীয় স্বজন ভাই বোন অসুস্থ আছেন, যাদের ব্যবসায়িক সমস্যা, এই সমস্যা, সব সমস্যা সমাধানের জন্য গোবিন্দের কাছে আমরা প্রার্থনা করব। আর আরেকটা হলো এই যে মোহিনী থ্রি পিসের শোরুম উদ্বোধন করবেন করটিয়া, এটা যেন ওনার এই ব্যবসাটা ভালো চলে। বিশ্বজিৎ বাবুর নতুন শোরুম করবেন করটিয়া, এটার জন্য আমরা গীতা মায়ের কাছে সবাই মিলে আসুন একটা ধ্বনি দিই। আর যারা এখানে আছেন সবার ব্যবসা যেন ভালো যায়, সবাই যেন ভালো থাকে, গোবিন্দ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
প্রভু চৈতন্য শ্রী রাধা রানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব নিতাই প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।